নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলো আজ আমরা খুব সহজে একটা আম আঁকা শিখে নেব। আশা করব এই ভিডিওটা দেখার পর থেকে তোমাদের আম আঁকতে আর কখনো অসুবিধা হবে না। প্রথমে তোমরা একটা এরকম হালকা করে সি লিখে নেবে, এইভাবে হালকা করে একটা সি লিখে নেবে। এরপরে তোমরা কি করবে, ঠিক এখান থেকে দুটো লাইন এইভাবে নামিয়ে দাও, এই নিচে এইভাবে, মাঝখান থেকে একটা লাইন এইভাবে হালকা করে আগে টেনে নাও, ঠিক এরকম। এবারে তোমরা এপার যে লাইনটা আছে আস্তে আস্তে এরকম করে গোল করে এসে ঠিক এই লাইনে দাগে এসে থেমে যাবে। এবারে এখান থেকে আস্তে করে নামিয়ে তোমরা এটাকে জুড়ে দাও এই। এবার তোমরা এখানে ডাল আঁকতে চাইলে তাহলে একটু বাঁকা করে এসের মতো করে দাও, এরকমভাবে এসের মতো করে দিলাম। পাতা করলে ঠিক এই যে ডালের গোড়ায় থেকে এখান থেকে একটা বাঁকা করে, আমের পাতা একটু বড় লম্বা হবে তো এখানে ডবল করবে একটু বোঁটাটা মোটা দেখানোর জন্য। এবার একটু ছেড়ে এখান থেকে তোমরা পাতাটা আমের উপর দিয়ে এরকমভাবে চলে আসবে, ঠিক যেমন আমি ভিডিওতে দেখাচ্ছি। এবার ডিটেলিং করে তোমাদের আর একটু ভালো করে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমি বোটাটাকে এঁকে নিচ্ছি, তোমরা এইভাবে বোটাটাকে আগে এঁকে নেবে। এবার ডালটাকে এঁকে নিচ্ছি ঠিক এইভাবে। তোমরা স্কেচ পেনে এরকম আমার মতো ড্রয়িং করতে পারো, আর নইলে তোমরা প্রথমে হালকা করে এঁকে নেবে, পরে ডিটেলিং করার সময় একটু চেপে গাঢ় করে সঠিক ডিটেলিংটা করবে। পাতার এই লাইনগুলো একটু বাঁকিয়ে এরকম ঢেউ ঢেউ আকারে করে দিলে বেশি ভালো লাগবে। তো দেখো আমি প্রথম ড্রয়িংটা সোজা সাপটা করেছিলাম, এখন ঢেউ করে দিলাম এই। এবারে কিছুটা এরকমভাবে বাঁকা বাঁকা শেপে তোমরা পাতার শিরাগুলো করে দেবে, ঠিক আগে একদিকে করে নেবে, তারপর অপর সাইডে একইভাবে ঠিক এইভাবে এইভাবে এঁকে দাও। এবারে আমটা যেহেতু ভিতরে আর দেখা যাবে না, তাহলে এখান থেকে দেখতে পাবো আমরা, এখান থেকে এই পর্যন্ত আগে করে নিলাম। এবার আমরা এপার থেকে সুন্দর করে যেমন ড্রয়িং, তোমাদের যদি এবারে বাঁকাটারা থেকে থাকে মনে হয় তাহলে তোমরা সঠিকভাবে ড্রয়িংটা করে নেবে। তো আমি একটু ঠিক করে নিলাম এরকম। এবার আমরা এখান থেকে চলে আসবো ঠিক এরকম। তো একেবারে না এসে তোমরা চেষ্টা করবে কিছুটা আসার পরে আস্তে আস্তে সুন্দর করে না মিক্সিংটা করবে, তাহলে বেটার হবে। তো দেখো সহজে একটা সুন্দর আম আমরা এঁকে ফেললাম। চলো আমরা কালার করে দেখব। সর্বপ্রথম ব্রাউন কালার নিয়ে এই গাছের ডালটার নিচের দিকের অংশে ব্রাউন কালার দিবে, উপরের দিকে হালকা করে ছেড়ে দেবে, অর্থাৎ রং দেওয়ার দরকার নেই। এবারে হলুদ রং নিয়ে উপরের দিকটা অর্থাৎ ইয়েলো কালার নিয়ে এইভাবে জাস্ট বুলিয়ে দাও। গাঢ় সবুজ নিয়ে বোঁটাটাকে দিয়ে দাও ঠিক এইভাবে আমি যেমনভাবে দিচ্ছি। আর পাতার বোঁটাটাতেও গাঢ় সবুজ দিয়ে দাও। যদি তোমরা পাতাতে শেড দিতে চাও তাহলে আমি যেমন দেখাচ্ছি চেষ্টা করো সামান্য করে প্রত্যেকটা শিরার কাছাকাছিতে এইভাবে এইভাবে করে একটু করে গাঢ় সবুজ এইভাবে দিয়ে দেবে, যেটা ডিপ গ্রিন। তো জাস্ট এইটুকু দাও, বেশি দেওয়ার লাগবে না তোমাদের জন্য, একদম অল্প করে, না দিলে নয়। এবারে হালকা সবুজ অর্থাৎ লাইট গ্রিন নিয়ে ঠিক একইভাবে তোমরা এটাকে সুন্দর করে মিক্সড করে দাও।
তাহলে তোমাদের পাতা রং করা সহজে সুন্দর হবে। তো দেখো এইভাবে জাস্ট আমি এটাকে মিক্সড করে দিলাম, তোমরাও এইভাবে করবে। তোমরা যদি কোনো ভিডিও আঁকা সরি আঁকা দেখতে যদি ইচ্ছে থাকে তোমাদের, তোমরা আঁকতে পারো না, অসুবিধা হয়, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেই ভিডিওটা এঁকে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা ভালোভাবে শিখে যাও, সহজ হবে। তো এইভাবে তোমরা পাতাটাকে করে নেবে। আমের উপরের অংশে দিকটাতে আমরা রেড অর্থাৎ লাল রং নিয়ে সুন্দর করে চেপে চেপে ভরে দিতে হবে। এখানে কোনো সাদা ভাব যেন না থাকে, অর্থাৎ রং যেন না কোথাও বাদ পড়ে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। তো এইভাবে উপরের দিকটা গাঢ় করে পুরোপুরি কমপ্লিটভাবে রংটাকে ভরে দিতে হবে। আমার আমের আরও অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। সেখানে আরও অন্যান্যভাবে আম আঁকা দেখানো রয়েছে, বিভিন্নভাবে আম আমি আঁকার ভিডিও এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করব তোমাদের উপকার হবে। যার যে প্রসেসটা সুবিধে হবে সে সেইভাবে আম আঁকা অভ্যাস করতে পারো, তোমাদের সুবিধা হবে। সবাই যে সি দিয়ে আম আঁকলে ভালো হবে এরকম কথা নেই, তো তোমরা অন্যভাবে আম আঁকতে পারো, ফাইভ দিয়ে করতে পারো, জিরো দিয়ে করতে পারো, এরকম আরও বিভিন্ন ডি দিয়ে করতে পারো। তো বিভিন্ন রকমের আম আঁকা এই চ্যানেলের মাধ্যমে রয়েছে, তোমরা একটু চাইলে দেখে নিতে পারো। তো এইভাবে দেখো আমরা এই দিকটাতে আমরা একটু লালটাকে গাঢ় করে রেখেছি, বেশি অংশ রেখেছি, আর ওই দিকটাতে আমরা কম রেখেছি, ঠিক লক্ষ্য করো এইভাবে। এবার আমরা অরেঞ্জ কালার নিয়ে সুন্দর করে বাকি অংশে ভরে দেব। তো উপরে লালের দিকে অরেঞ্জ যাবে না, যেখান থেকে সাদা শুরু হচ্ছে ঠিক সেখান থেকে অরেঞ্জটাকে ভরতে হবে বা রঙটাকে এইভাবে এইভাবে করে দিতে হবে। আর রং কোনো হিজিবিজি করে টানবে না, হিজিবিজি অর্থাৎ একবার এরকম একবার এরকম এরকম নয়, যেভাবে টানবে একইভাবে টানার চেষ্টা করবে। তো আমি কিভাবে টানছি দেখো, উপর নিচ করে। তোমরাও চাইলে এইভাবে চেষ্টা করতে পারো, যে না পারবে একদম যদি ছোট বাচ্চা হোক, ছোট্ট বন্ধু, তোমরা তাহলে পাশাপাশি টানতে পারো। তো চেষ্টা করবে যেভাবে টানো না কেন একইভাবে টান রাখার চেষ্টা করবে। পাশাপাশি টানলে পাশাপাশি টানো, উপর নিচে টানলে উপর নিচে টানো, সম্পূর্ণটা যেন সেইভাবে টানতে পারলে খুব ভালো হয়। তো এটা মাথায় রেখো, চেষ্টা করো। এবার আস্তে আস্তে অরেঞ্জটাকে আমরা লাইট করে দিলাম। দেখো কোথাও সাদা থাকলে চলবে না, ঠিক এখানটা আমাদের একটু সাদা ছিল, এই জায়গাটা আমি হালকা করে একটু ঘষে দিলাম এইভাবে। এবারে ইয়েলো রং নিয়ে বাকি যে জায়গাটা রয়েছে এই অংশটাকে আমরা সম্পূর্ণ ইয়েলো দিয়ে একদম গাঢ় করে চেপে চেপে সুন্দর করে ভরে দেব। তো এইভাবে তোমরা চেষ্টা করবে, আশা করবো। দেখো একদম সিম্পল ব্যাপার, কোনো কঠিন নেই। তোমরা যদি এর থেকে ভালো শেড দেওয়া শিখতে চাও, দেখতে চাও, আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের অবশ্যই কমেন্টের ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখো সহজে আমরা একটা আম আঁকা শিখে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, আর শেষে বলবো শেয়ার করে তোমাদের মতো সমস্ত ছোট্ট বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থেকো, নমস্কার।